তো এই আসিয়া মনে হয় সকালবেলা কথা বলতে পারতেছিল।
চারটে কথা আমার নাতির কয়ে গেছে, যে চারটে কথা বললাম আমি, এই যে এইটুক কইছে।
নিজের সাথে ঘটে যাওয়ার বর্ণনা দিয়ে সর্বশেষ কি বলেছিল আসিয়া, সেই কথাগুলাই যেন এবার প্রকাশ্যে এসেছে। ভিউয়ার্স, সর্বশেষ কি বলেছিল আসিয়া এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
ওর মা।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতাছেন, এই গিয়ে আসিয়ার আর গিয়ে দর্শন নিয়ে গিয়ে আসিয়া কি বলে গেছে, গিয়ে আসিয়ার দাদির থেকে চাঞ্চল্য ঘটনা বেরিয়ে গিয়ে আসলো। কান টানলে গিয়ে মাথা আসে, এটা আপনারা জানেন। এবং গিয়ে আসিয়া রাইতে প্রস্রাব করতে বারইছিল এবং গিয়ে আসিয়ার বোনের শ্বশুর গিয়ে আসিয়াকে বাইর থেকে কোলে করে এনে খাটের মধ্যে শোয়াইয়া এরকম করছে। এবং গিয়ে আসিয়ার বড় বোনকে গিয়ে আসিয়ার মাউই গিয়ে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াইয়া অজ্ঞান করে অন্য ঘরে নিয়ে ফালায় রাখছে। হ্যাঁ, এই দেখুন গিয়ে আসিয়ার দাদি গিয়ে কি বর্ণনা দিল, আপনারা শরীরের পশম শিগড়িয়ে যাবে।
তো এই আসিয়া মনে হয় সকালবেলা কথা বলতে পারতেছিল।
চারটে কথা আমার নাতির কয়ে গেছে, যে চারটে কথা বললাম আমি, এই যে এইটুক কইছে।
নিজের সাথে ঘটে যাওয়ার বর্ণনা দিয়ে সর্বশেষ কি বলেছিল আসিয়া, সেই কথাগুলাই যেন এবার প্রকাশ্যে এসেছে। ভিউয়ার্স, সর্বশেষ কি বলেছিল আসিয়া এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
ওর মা, আমার স্বামী, আমার শ্বশুর, এই তিনজনের কথা আমি শুনছি। আর
আসিয়া 8 বছরের একটি বাচ্চা, তার সাথে ঘটে যাওয়া নির্মম বর্ণনা দিচ্ছিলেন তার দাদি। বলছিলেন, সর্বশেষ চারটি কথাই বলে গেছে আমাকে আসিয়া, তার সাথে কারা কারা করেছে এই নির্মম ঘটনা, সেটারই বর্ণনা দিচ্ছিলেন আসিয়ার দাদি। আসিয়ার দাদি বলেন, সর্বশেষ সকালে আসিয়া কথা বলেছিল। সে সময় চারটি কথা বলেছিল, তার মধ্যে একটি হলো, গভীর রাতে আসিয়া যখন পেশাব করার জন্য বের হয়েছিল, ঠিক সেই মুহূর্তে যেন আসিয়ার বড় বোনের শ্বশুর তাকে কোলে করে খাটে নিয়ে যায়, আর তারপরেই করা হয় নির্মম সেই অত্যাচার। অন্যদিকে আসিয়ার এই শ্বশুরের সাথে সাহায্য করেছে আসিয়ার বড় বোনের স্বামী সৌরভ। তাছাড়াও সেই রাতে আসিয়ার বড় বোনকে দুধের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছিল আসিয়ার বড় বোনের শাশুড়ি, যার কারণেই ওই বাড়িতে এত কিছু ঘটে গেলেও আসিয়ার বড় বোন যেন কোনোভাবেই কোনো কিছুতেই টের পাননি। আর যে দুধের সাথে আসিয়ার বড় বোনকে ঘুমের ওষুধ খাইয়েছিল, সেই দুধ নাকি আসিয়ার বড় বোনদের বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছিল, এমন কথাই বলছে আসিয়ার দাদি।
ঘুমের ওষুধ খাইছে?
হ্যাঁ, ওর ঘুমের ওষুধ দুধের সাথে খাওয়াইছিল। এই দিন এই বাড়িতে দুধ নিয়ে যায়, 4 কেজি দুধ নিয়ে যায়।
এখন সর্বোপরি হচ্ছে আসিয়ার সাথে এই নির্মম কাজ একমাত্র একজন ব্যক্তি বেশি ঘটিয়েছে, সে হচ্ছে আসিয়ার বড় বোনের শ্বশুর, এবং কি সেই সাথে সহযোগিতা করেছে আসিয়ার বড় বোনের স্বামী ও আসিয়ার বড় বোনের শাশুড়ি। তাদের তথ্য মতে এমনটি জানা গেছে। অন্যদিকে আসিয়ার অবস্থা মোটেও ভালো নেই, যতই দিন যাচ্ছে ততই যেন অবনতি হচ্ছে। মাঝে একদিন উন্নতির লক্ষণ দেখা দিলেও এখন আর সেই উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে না। বলা হচ্ছে আসিয়ার অবস্থা খুবই সংকটাপন্ন। ভিউয়ার্স, এই ভিডিও থেকে বোঝা যাচ্ছে যে তারা, মানে আসিয়ার বড় বোনের শ্বশুরবাড়ির লোক, তারা ইচ্ছাকৃতভাবেই আসিয়াকে মেরে ফেলার জন্য অনেকভাবেই চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলেও যেন জীবন মরণের সন্ধিক্ষণে বেঁচে আছে আসিয়া। আসিয়ার সাথে ঘটে যাওয়া এই নির্মম অত্যাচারের ঘটনার বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? ওই নরপশুদের কি আদৌ বিচার হবে বলে আপনার মনে হয়? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।
স্যার, আমার না কষ্ট আছে। তখন তোর কষ্ট আছে, তোর কি জানিছিল? আসিয়া বলে গেছে কি, যে আমার এলো তাওই নিয়ে গেছে আর ভাইয়া এলো দুয়ার খুলে দিয়েছে।
আসসালামু আলাইকুম। আমার গিয়া প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন এবং গিয়ে সবই শুনছেন। এন গে আসিয়া কি বলে গেছে গে আসিয়ার দাদির থেকে, এবং গে আসিয়ার দাদি চাঞ্চল্য কি গিয়ে তথ্য দিল, এবং গেগা প্রতিবেশীরা কি বলল, এবং গে এরকম গেগা অমানবিক গেগা ঘটনা কখনো দেখি নাই। এরকম নরপশুকে গেগা পশুকে যেন গেগা অন্তর্বর্তী সরকার অতি তাড়াতাড়ি যেন গিয়ে ফাঁসির গিয়ে দড়িতে ঝুলানো হয়। গিয়ে আপনারা বিস্তারিত মতামতগুলা জানিয়ে দেবেন। এন গেগা আসিয়াকে যারা ভালোবেসে থাকেন, ছোট বোন হিসাবে যারা ভালোবেসে থাকেন, এই গেগা আসিয়ার বিষয়টা নিয়ে সবাই গেগা ইয়া তুলন, হুঙ্কার তুলন। এবারের মধ্যে আমি বিদায় নিচ্ছি, গিয়ে আবার পরবর্তীতে দেখা হবে গিয়ে আপনাদের গেগা মাঝে যে আসসালামু আলাইকুম।